জাপান বাংলাদেশের গুরুত্বপূর্ণ পরিবর্তনে সমর্থনের প্রতিশ্রুতি। Ekattar Patrika র সঙ্গে আছি আমি লনি সুলতানা। সম্প্রতি গত বৃহস্পতিবার 30শে জানুয়ারি ঢাকায় নিযুক্ত জাপানের রাষ্ট্রদূত সাইদা শিনচি ঢাকার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎকারে জানিয়েছেন, বর্তমান বাংলাদেশের বাণিজ্য ও উন্নয়নের সহযোগিতার পাশাপাশি গুরুত্বপূর্ণ পরিবর্তনের ক্ষেত্রে সমর্থনের প্রতিশ্রুতি দিয়েছেন জাপান। এ সময় প্রধান উপদেষ্টা ডাক্তার ইউনূস বলেন, জাপান বাংলাদেশের কৌশলগত অংশীদার, ঘনিষ্ঠ বন্ধু ও উন্নয়ন অংশীদার। দুই দেশের মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্য এখন প্রায় 4 বিলিয়ন মার্কিন ডলারে দাঁড়িয়েছে। প্রধান উপদেষ্টা আরও বলেন, বাংলাদেশ এখন জাপান সহ পূর্ব ও পশ্চিম উভয় দেশ এবং সার্ক ও আসিয়ানদের সদস্যদের সঙ্গে ব্যবসা বাণিজ্যের সুযোগ খুঁজছে। এ সময় জাপানের রাষ্ট্রদূত সাইদা শিনজি বলেন, বাংলাদেশ জাপানের অর্থায়নে চলমান বড় বড় প্রকল্পগুলো, বিশেষ করে মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর, মাতারবাড়ি কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র, Dhaka mass rapid transit metro rail এবং হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের কাজ চলমান রয়েছে। একই সঙ্গে বাংলাদেশের যে কোনো সংকটের মাঝেও কাজ অব্যাহত রাখার আশ্বাসও দিয়েছেন। এ সময় বাংলাদেশে অনুপ্রবেশকারী রোহিঙ্গাদের প্রতিও সমর্থন অব্যাহত রাখার জন্য জাপানকে ধন্যবাদ জানিয়েছেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। সব খবর সবার আগে পেতে এখনই বাঙালির জাতীয় কণ্ঠস্বর Ekattar Patrika র চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।